আমি আগাগোড়াই মীর মোশাররফের চরিত্রেই অভিনয় করি আর কি। তা এর আগেও আমরা যখনই আমার প্রথম জীবনের থেকেই আমি মীর মোশাররফের অভিনয় করতেছি, এরবারও এর আগেও অনেকবার আমরা এই নাটকটি জমিদার দর্পণপালা নাটক করেছি, তাতে আমি মীর মোশাররফের অভিনয় করতেছি।
এইবার যে দ্বিতীয়বার আসছি, এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এগুলো ভালো লাগে আর কি, এই জন্য আসছি।
অভিনয় করতে তো খুব ভালো লাগে। আমি ছোট থেকেই অভিনয় খুব পছন্দ করতাম। যখন যাত্রা হতো তখন যাত্রার সামনে গিয়ে বসে থাকতাম, মনে হতো আমি যদি একটা অভিনয় করতে পারতাম। তারপরে এর মধ্যে হঠাৎ করে একদিন চলে আসলাম, ক্লাস যখন ফোর ফাইভে পড়ি তখন চলে আসছে একটা ছোট বাচ্চাদের অভিনয় করলাম, ওখান থেকে শুরু হলো। তারপরে আমি নায়িকায় অভিনয় করি, এ পর্যন্ত নায়িকাই করি। এখনো মনে করেন যে সাইডও করি, আবার নায়িকাও করি, এইভাবেই চলে আসতেছে। আর আমার আর একটা পরিচয়, আমি বাংলাদেশ যাত্রা শিল্পী পরিষদের সেক্রেটারি। আমাদের ভালো হয় মাননীয় প্রধান যারা আছে এরা যদি আমাদের পারমিশন দিয়ে দেয়, আমাদের যাত্রাটা উন্মুক্ত করে দেয়, তাহলে আমরা ভালোভাবে চলতে পারবো। আর একটা অনুরোধ, আগের মতো যেন এই সমস্ত নাচ না থাকে, শুধু অভিনয়ের পারমিশন এরা আমাদের দিয়ে দিক, যাতে আমরা উন্মুক্তভাবে অভিনয়টা করতে পারি।
ক্লাস নাইন যখন আমরা পড়ি উনিশশো বিরানব্বই সাল, সে সময় থেকে আমি অভিনয় আরম্ভ করেছি, এখনো পর্যন্ত করছি। আর পেশায় আমি একজন ব্যাংকার, সোনালী ব্যাংকে কর্মরত আছি। আমি আজ আবু মোল্লা নামে একটা চরিত্র আছে, সেই চরিত্রে অভিনয় করব।
অভিনয় করতে খুব ভালো লাগে, ভালো না লাগলে তো আর কেউ অভিনয় করতে আসে না। অভিনয় আমি অনেক দিন ধরে অভিনয় করি, কিন্তু একদম যে সব সময় করি তা না, বাসা বাসা কিছু চরিত্র, আমার যেমন নিজস্ব একটা গ্রুপ আছে, সেই গ্রুপের যদি কোনো নাটক হয় সেই নাটকে আমি যে পার্টে হয়, এখানে যেমন আমি আসি আমিরন নামে একটা বোবা মেয়ের চরিত্রে, জমিদার দর্পণে বোবা মেয়ের চরিত্রে অভিনয় করছি।
আমি দীর্ঘ পনেরো বছর যাবত অভিনয় করতেছি। আজকে এখানে আসছি জমিদার দর্পণের জমিদারের নায়ক চরিত্রে অভিনয় করব এবং অভিনয় করতে ভালো লাগে, শৌখিনভাবে এগুলা করি।
মীর মোশাররফের যে জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকী উপলক্ষে এই মঞ্চে আজকে জমিদার দর্পণ নামে একটি নাটক হবে, যে নাটকটি মীর মোশাররফ হোসেন নিজেরই রচিত। এই এবং আমি এই নাটকের মেকআপ ম্যান হিসেবে কাজ করছি।
আপনি জানেন যে এই বিনোদনগুলো কেন প্রয়োজন। এখন যে সমাজ হয়েছে, আমরা সবাই প্রযুক্তি নির্ভর হয়ে গিয়েছি। আমাদের ছেলেপেলে কিন্তু আর কোনো গুণ, যে গুণ, এই যে আমাদের মোশাররফ সাহেব, কাঙাল হরিনাথ বা আমাদের যে হচ্ছে লালন সাহেব আছেন, এনারা ওই যুগে যে বিনোদনটা দিয়েছে সুস্থ ধারার বিনোদন, এই অভিজ্ঞতার আলোকে মানুষ এখনকার ছেলেপেলে এইটাতে যদি আসক্তি হতো তাহলে দেখা যেত যে এই মোবাইল আসক্তি থেকে তারা বেরিয়ে আসতে পারতো এবং মেধার সঞ্চালন হতো। এখন যে ছেলেপেলে তৈরি হচ্ছে তারা দেখা যাচ্ছে পেস্ট মেধা, এক জায়গার থেকে কপি করে আরেক জায়গা কপি। আর ওই যুগের যারা ছিল তারা সৃজনশীল মেধা। এই সৃজনশীল মেধা যদি ধরে রাখতে হয় এই ধরনের মোশাররফ সাহেবদেরকে আমাদেরকে অনুকরণ করতে হবে। আমাদের ছেলেপেলেদের কাছে এই নাটক বলেন, যাত্রা বলেন, তাদের যে জমিদার দর্পণ, এই যে শিল্পকলা একাডেমি কুমারখালী থেকে উপস্থাপন করা হবে, এটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে ওই যুগে মানুষ কত স্মার্ট ছিল এবং তারা কত সৃজনশীল মেধার অধিকারী ছিল। একটা বিরোধিতা, একটা ইংরেজ বিরোধিতা যে তারা করছে, জমিদারদের প্রথার বিরুদ্ধে যে তারা ভাঙছে, সেটা কিন্তু এই শ্রমজীবী মানুষ বা এই অভিনয়ের মাধ্যমে দেখাচ্ছে। কিন্তু
জমিদার দর্পণ নাটকের মাধ্যমে প্রথম দিনটা আমরা শেষ করেছি। দ্বিতীয় দিনে আমরা আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এজিদ বধ নাটকের মাধ্যমে আমরা শেষ করতে যাচ্ছি। সার্বিকভাবে আমাদের অনুষ্ঠানটা শান্তি ও শৃঙ্খলার মাধ্যমে শেষ হতে যাচ্ছে।
আঠারোশো তিয়াত্তর সালে আমি রচনা করেছি জমিদার দর্পণ পালা। জমিদার বংশেই আমার জন্ম, আত্মীয় স্বজন সকলেই জমিদার। সন্ধান আমি জানি না, দর্পণখানি আপনারা সবাই রক্ষা করবেন, এই আমার অনুরোধ।
আপনার কোনো কথা গোপন করা যাবে না। আমার কোনো কথা একেবারে ছবির মতো যা যা ঘটেছে বা
এই ফজরের নামাজের মধ্যে কেন রে আবু বসে বসে
আল্লাহ সাত আসমানে চলছে। কোন বুঝতেছেন?
লেগে আছে তা মানুষের গোশত নয়, কুকুরের গোশত। কুকুরের গোশত যেমন সত্য, এইগুলোর মা এগুলোর একটি আবেদন দিবে যেন আমি শুনবো না। কথা আমার ভরসা। তুমি এখন এই কয়টাকে
আবু আমি কোত্থেকে দেব?
না দিলে জমিদারি ছেড়ে চলে যা। এই শুয়ারের জন্মটা এত আমি শীঘ্র কোন পাঠশালা থেকে। হ্যাঁ, জুতোটা পরিয়ে দে। খালি রয়েছে। যা বন্ধু যা, পরিয়ে দে। হ্যাঁ, তোরা না ওই নবাবের শালায় আমার পায়ে জুতো পরাবে। হ্যাঁ, কে আছিস?
হুজুর।
আমি তো ডাকাত না।
আমি বলছি তুই ডাকাত, তোর সাত পুরুষে ডাকাত, তোর বাপ ডাকাত ছিল।
মিছে কথা, আমার বাপ ভালো।
তা আমার জানতে বাকি নেই। আমি তোমার ওই ইজারাদার জমিদার নয় যে আমি টাকা চাই, টাকা।
হুজুর, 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 আপনি মালিক।
এই, তোরা বাজারের মতো মুখা করে দাঁড়িয়ে
তাকে তো জোর করে হুজুর।
করবে না,
আজকাল জোর করছে।
যত জোর করবে তুমি ততই অপকৌশল অবলম্বন করবে।
মুখ বিদ্রোহ করাচ্ছে,
মরে যায়নি তো?
হুকুম দিলে মেরে ফেলি।
আমি কই কি, ফজরের নামাজ বাদে তুমি নাঙল দিতে যেও। এ এখনো এক প্রহর রাত বাকি। এ নাঙল আর জমি, জমি আর নাঙল করে তো তোমার।
আমার ছেলে দেখতে না অবিকল তোর মতো হয়েছে। তোর পান খাওয়ার চোখ দেখলি মনটা তর তর করে।
আরে তুমি ওইটারে ছেড়ে আর একটারে ধরো কৃষ্ণমণি।
ঢঙের কথা বলিস, ধরা ছাড়ার কি আমাদের মধ্যে উপায় আছে?
আমি আমি যাবো ওই ছোট জমিদারের কাছে।
তারপরে
এইভাবে ঠেস দিয়ে বসে থাকলে কি মুশকিল আসে না? আরে আমি আরে কোথায় চললি ভর দুপুর করে? আচ্ছা এ এই যে, এ হলো আমি ওই সে আসরের পর থেকে।
আমি যেন তার গোলাম আর উনি আমার রাজা। মুখে শুধু তর্ক আর কথা। সেটা তুই একবার মালুম করতো বউ। আমার আমার হালের বলদ জোড়া।
যাব না লসই আমি ও পাড়াতে, যাব না লসই।
পারবি? এই বেটা গুলি খোল বলতো, ওই বাদশা আকবর বড় এই নাকি আমাদের হুজুর বড়? বলবো।
ধরো হে, এই দাও চিকাটার কান ধরো। সে হলো ঢাকা জেলার হাওয়া।
মালা রে তুই ফুলের মালা, তুই ফুলের মালা রে ফুলের মালা, গোলাপ ফুলের মালা রে, গোলাপ ফুলের মালা, তুই ফুলের মালা রে।
এতক্ষণ হয়ে যায় আসে না কেন? আর কত
এটা বন্ধ করো। বউকে বল পান্তা মুখ দেবে। এই এই আবু,
নাম রেখেছে হরিদাস। তো সেই বৈরাগী ভিক্ষা করে আবার বোঝের রাখালকে যে কারণে।
দেখেছ আমার ব্যবস্থা কেমন পরিপাটি?
চাষা আবুলকে হাজির করেছি, বড় বজ্জাত। রক্ত তাজা রক্ত।
টাকা না দেয় চাবুক চালাবি, গুদাম ঘরে বন্দি করে রাখ।
আবার না দেখলে সে জীবন দিয়ে দেবে। এই আইনের মুখে আমি দলা দলা ছাপ দেবো, দলা দলা ছাপ।